আমরা প্রচণ্ড অফরোডিং করলাম। আসলে রাতের বেলা অন্ধকারে ভিডিও আসবে না, ভিডিও করতে পারি নাই। কাদা খাল সব পার হইলাম বাইক দিয়ে, এবং রাস্তাগুলো ছিল খুবই অফরোড। টানান টানান টানান, আবার আবার 15 মিনিট খেলে কইতেই আছে পিছন থেকে, 15 মিনিট আছে না।
এখন থেকে ঘড়ি ধরিয়া 10 থেকে 15 মিনিটের উপরে লাগবে না ভাই।
আচ্ছা আচ্ছা, রাস্তা এরকমই,
এই সোজা
এরকম এত এত সুন্দর রাস্তা,
এক রোড, এক রোড।
এরকম এত সুন্দর রাস্তা, এত সুন্দর, এত সুন্দর। ও ভাই রে ভাই, আপনি ওই সিটি নামছেন, ডান্সে নামতে পারতেন তো। হ্যাঁ হ্যাঁ, টান টান টান, দাঁড়াল দাঁড়াল, আরে একটা উঠে যেতে পারবে এটা। হ্যাঁ, এ পা পা ফেলাও রাকিব, পা ফেলাও নাকা। রাকিব বসে আছে, এক টানে উঠে যেতে হবে, এক টানে। আমি বুঝারে জিজ্ঞেস করি ওই মানুষগুলারে, আমি কি এত সুন্দর রাস্তা? সবগুলো কয় এত সুন্দর রাস্তা, বুঝে নাই যে ভাঙাচোরা রাস্তা। কয় হ্যাঁ এত সুন্দর। আমি আধ যায় ঢেউটে তখন আসতেছে সবাই, আমি কি এত সুন্দর রাস্তা? কয় এত সুন্দর রাস্তা। হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে ওই যে দেখেন শহর দেখছেন, ডান সাইডে যে লাইট সব ইন্ডিয়া শহর, এটা দয়ার বাজার। চলে আসছি তো, চলে আসছি তো। হ্যাঁ দয়ার বাজার সামনে যান, ফোন দিচ্ছি আমি হাফিজ ভাইরে। একটা এদিকে আসেন, একটা সাইড সাইড এদিকে আসেন। ভাই আসসালামু আলাইকুম, দয়ার বাজার আসছি আমরা। হ্যাঁ হ্যাঁ, বাজার ভিতরে এক মিনিট এক মিনিট এক মিনিট, এটা কি দয়ার বাজার? শান্তির বাজার? ও হাফিজ ভাই আপনার শান্তির বাজার আরেকটু সামনে। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই, ওকে ওকে। এ বামে যান, বামে যান,
ডান সাইডের রাস্তার বেহাল অবস্থা, কাদা পানি, আমরা বাম সাইডে যাচ্ছি সে কারণে।
সমস্যা নাই। হুম, হ্যাঁ একটা শোনেন, একটা স্কুটি থাকবে, স্কুটি। হুম হুম, হাফিজ ভাই স্কুটি আছে। হুম, জিজ্ঞেস করেন, কাউকে জিজ্ঞেস করেন দয়ার বাজার কিনা, সামনে জিজ্ঞেস করেন দয়ার বাজার কোনটা।
কি সামনে এটা না, তাহলে সামনে দেখেন, এই জিজ্ঞেস করেন হাফিজ ভাইয়ের অফিস। হ্যাঁ হাফিজ ভাইয়ের অফিস, আর ওই হাফিজ ভাইয়ের কি, আর হলো ইয়া আপনার ইয়া হাফিজ ভাইয়ের অফিস প্লাস ওনার একটা স্কুটি থাকবে এখানে লাল। হ্যাঁ সামনে যান, স্কুটি পাবেন একটা। আর উনিও থাকবেন ওই যাই যে, হ্যাঁ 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 যান যান যান, ওনার পিছিয়ে যান যান যান। লেনে যাবো? হ্যাঁ সম্ভবত। সেই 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 অসাধারণ। হ্যাঁ হ্যাঁ ওদিকে বাইকগুলো আমরা এদিকে দিয়ে দিই। ভাই আসসালামু আলাইকুম। আগে এখানে রাখেন, এভাবে রাখেন, বাজারে হাইটে যান তখন। এই বাইকে বাইকে এভাবে রাখেন, বাইকগুলো এভাবে লাইন করেন। ইয়াসিন ভাই বাইকগুলো এভাবে লাইন করেন। আমরা এই যে ভোলাগঞ্জ হাফিজ বাড়ি এখানে রাতে ক্যাম্পিং করতেছি এবং রাতের ডিনারের ব্যবস্থা করে রাখছে হাফিজ ভাই এখানে। প্রেসিডেন্ট রেস্টুরেন্ট, এটা হচ্ছে গিয়ে প্রেসিডেন্ট রেস্টুরেন্ট। আর এ হচ্ছে গিয়ে ভোলাগঞ্জের কিং হাফিজ ভাই। আপনারা যারা রাতে ক্যাম্পিং করবেন তারা এখানে খাওয়া দাওয়া করতে পারবেন। আমরা অবশ্য দেশি মুরগির অর্ডার দিছি। এখানে গুড়া মাছ এলাকার, তারপরে এটা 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 হচ্ছে গিয়ে শৈল মাছ, ভাত রেডিমেড। আর আপনারা কিছু খেতে চাইলে অর্ডার দিয়ে দিবেন, অর্ডার দিলে চলে আসবে। আমাদের দেশি মুরগি অর্ডার দেওয়া আছে। আমাদের রাতের ডিনারের ব্যবস্থা,
ওই এই নদীর এই পারে যে বাড়িগুলো আছে ওখানে দেয় আবার না, ওখানেও জানা।
দেশি মুরগি, তিত করলা ভাজি।
কোম্পানিগঞ্জ দয়ার বাজারে রাতের ডিনার। যারা এখানে হাফিজ ভাই এখানে ক্যাম্পিং করবেন তারা এখানে খাওয়া দাওয়া করতে পারবেন। এর বাজারটা অনেক বড় আসলে। এই হচ্ছে কি আমাদের হাফিজ ভাই, দয়ার বাজারের বাইকারদের প্রাণ।
মানে
আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আমরা এই যে আজকে গতকাল রাতে